আজ আমাদের বলার সবকিছু ফুরিয়ে গেছে, আমরা যা বলার প্রমোশনে বলে ফেলেছি। এবার বলবেন দর্শক, তারা রায় দেবেন। তবে হ্যাঁ, যা শুনছি, যা ফিডব্যাক পেলাম, খুবই এনকারেজিং, খুবই আশাব্যঞ্জক। প্রত্যেকেই যেটা বলছে তাতে করে যদি ছবিটা মানুষ দেখতে যান বা দেখতে আসেন না, হলের সামনেই আছে, তাহলে আমার মনে হয় যা ফিডব্যাক পেলাম তারা হতাশ হবেন না। ভালো একটা ছবি, টান টান উত্তেজনার ছবি, কোনো রকম মেদ নেই, মেদহীন একটি টান টান ছবি। যা শুনলাম এগুলো হচ্ছে মানুষের ফিডব্যাক। তো আশা করছি আপনারা হতাশ হবেন না। প্লিজ আসুন, হলে গিয়ে এসে ছবিটা দেখুন। ওটা তো আমার সবচেয়ে ফেভারিট জনরা, তো আমি ওটাই ম্যাক্সিমাম দেখি। অ্যাকশন, থ্রিলার এগুলো দেখতে ভালোবাসি। তো ওইরকম একটি জনরায় কাজ করে আমার নিজেরই খুব ভালো লেগেছে। হ্যাঁ, সেটা বাংলা দর্শক অবশ্যই তারা বলবেন, তাদের রায় দেবেন। আমার কাছে যেটা মনে হয়, অবশ্যই আমি চাইতাম যে ছবিটার মধ্যে দুটো কাজের মধ্যে একটু স্পেস থাকুক, কিন্তু যেহেতু এটা উৎসবের একটি মরশুম, উৎসবের সময় মানুষ বাড়িতে বসে আমার কাজটা দেখতে পারেন, আর যদি হলে যান তাহলে আরেকটা কাজ দেখতে পারেন। তো এটা আমার জীবনে প্রথমবার ঘটলো, দুটো কাজ একই দিনে স্ট্রিম স্ল্যাশ রিলিজ হলো। হ্যাঁ, এটা একটা নতুন অভিজ্ঞতা বলতে পারে।
অপূর্বর সাথে কাজ করার অভিজ্ঞতা?
অপূর্ব অসাধারণ একজন অভিনেতা, তার চেয়ে বড় কথা খুব ভালো মনের একজন মানুষ, ভীষণ মিষ্টি ব্যবহার। ওর সঙ্গে ভবিষ্যতে আরো আরো অনেক কাজ করার ইচ্ছা রয়েছে।
দাদা, তোমার কি মনে হয় যে বাংলা ছবির আজকে একটা এরকম জোয়ার এসছে, একসঙ্গে এতগুলো ছবি রিলিজ,
এবং চারটে চার রকমের ছবি, এবং চারটেরই দর্শক আছে, এবং চারটেরই প্রশংসা শুনতে পাচ্ছি। এর চেয়ে আনন্দের দিন আর কি হতে পারে?
একদমই। আর একটা প্রশ্ন যেটা বারবার উঠে আসছে সেটা হল না পাওয়া নিয়ে, তুমি কি এটাতে বিশ্বাস করো যে হিন্দি ছবির জন্যই বা বাংলা ছবি হল পাচ্ছে না?
আমি এই ব্যাপারে একটু ভিন্ন মত পোষণ করি। আমার মনে হয় সবকিছু যোগ্যতা দিয়ে ছিনিয়ে নিতে হয়, কেউ এখানে দান করতে আসবে না। আমরা যে কাজটা দেখালাম, চারটে ছবি আমরা যে পারফরমেন্সটা দিলাম, এটা নিশ্চয়ই আরো অনেকে দেখবেন। আমরা কারোর কাছ থেকে দয়া চাই না, আমি কারোর কাছ থেকে কোনো রকম ফেভার চাই না। আমরা বাঙালি, আমরা আজীবন লড়ে হাসিল করেছি, এটা আমরা লড়েই হাসিল করবো আমাদের কোয়ালিটি। তার আমার সবচেয়ে বড় ক্রিটিক আজকে আছেন আমার স্ত্রী, তো তার কাছ থেকে বাড়িতে গিয়ে বিশদে শুনতে পাবো। তবে আপাতত যা শুনলাম তা তো ভালোই লেগেছে।
মনে হলো যে না,
আমার ভালো লেগেছে নিজের দেখে, তবে আমার নিজের অভিনীত কোনো একটা ছবি সেটা সম্বন্ধে আমার নিজের বলাটা তো শোভা পায় না। দর্শকরা দেখবেন, তারা বলবেন তাদের কতটা ভালো লেগেছে। তবে আজকে যখন চলছিল মুভি তখন দর্শকদের যে রিয়াকশন দেখছিলাম সেটা তো মনে হচ্ছে যে তারা এনজয় করেছেন, মানে উপভোগ করেছেন ছবিটা।
চারটি পুলিশের চরিত্র, কপ ইউনিভার্স নিয়ে কাজ বলা যায়, এবং তার পাশাপাশি প্রতিমদা যেভাবে ক্যারেক্টার গুলো সাজিয়েছেন বা যেখান থেকে অভিনেতাদের বেছেছেন, সেখান থেকে বলা যায় যে ভৌগোলিকভাবে বিভিন্ন জায়গাকে কানেক্ট করলেন। কি বলবে অনির্বাণ?
ঠিক ঠিক ঠিক, না সেটা খুবই, এখানে আমরা কলকাতার অভিনেতারা আছি, বম্বের অভিনেতা আছে, বাংলাদেশের অভিনেতা আছে। ও কিন্তু সেইটাকে করবে বলে করেনি, যাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে প্রত্যেককে কাস্ট করার জন্য আলাদা আলাদা কারণ রয়েছে। এবার এইটা পরে লোকে বলবে যে বিভিন্ন জায়গার লোকেরা সেটা ভেবে করেনি, কিন্তু আমি তো দেখে এখন আমার মনে হলো যে খুবই অ্যাপ্রোপ্রিয়েট কাস্টিং, মানে যাকে যে চরিত্রে ও নিয়েছে সেটা যথেষ্ট উপযুক্ত কারণ আছে।
বড়দিনের মরশুমে তোমার একাধিক কাজ এবং বিভিন্ন চরিত্র, এটা তো অভিনেতার ক্ষেত্রে নতুন কিছু নয়, তুমি এটা নিয়ে কি বলবে? উৎসবের মরশুমে নতুন একের পর এক কাজ, দর্শকদের মতামত সবটা নিয়ে।
এই উৎসবের সময় সাধারণত অনেক কাজ বেরোয়, কারণ দর্শকরা একটু দেখতে চান সেই সময় নানা রকম ছবি। তবে আমার এই যে তিনটে কাজ একসাথে হয়েছে, এইটা তো কাকতালীয়ভাবে একসাথে তো শুটিং করেছিলাম আলাদা সময়, এবার রিলিজ করেছে একটা সময়, এবার একই দিনে সেটা। তবে এইটা তো যখন প্রথম দিন শুনতে পারলাম যে সবগুলোই 20 তারিখে রিলিজ করছে, সেই সময় যতটা উত্তেজিত ছিলাম, আজকে তো ঘটনাটা ঘটে গেল, কালকে থেকে তো অতীত, এইটা নিয়ে এখন আর ভাবছি না কিছু।
আর যেটা বলার যে জটায়ুকে কতখানি, জটায়ু নিয়ে রিভিউ কেমন দিচ্ছে?
খুব ভালো, যা এখন অব্দি পেয়েছি খুব এনকারেজিং।
আর তোমাকে যে প্রশ্নটা প্রথম দিন করেছিলাম ট্রেলার লঞ্চে, যে সন্তোষ দত্তের সঙ্গে মিল খুঁজে পান দর্শক, সেটা নিয়ে কি কিছু বলছে?
না না, অনেকে পান অনেকে পান না। আজকে অনেকে লিখেছেন ফেসবুকে বা রিভিউতে, তারা লিখেছেন একেবারেই আমাকে অন্যরকম ভাবে, মানে তাকে কোনোভাবে মিল পাননি, বরঞ্চ আমার একটা অন্য ইন্টারপ্রিটেশন তাদের মনে হয়েছে, যেটা আমি বরাবর করবার চেষ্টা করেছিলাম। এবার সেটা দেখো, কারোর ভালো লাগবে কারোর ভালো লাগবে না, এটা তো থাকেই। আর্টে কখনো অ্যাবসলিউট বলে কিছু হয় না, একটা করবো সেটা 100 জনেরই ভালো লাগবে এটা হয় না, কারোর ভালো লাগে আর খারাপ লাগে, সেটা জেনেই তো আমরা এই কাজগুলো করি।
From my character, well, আমি প্রথমেই বলি একটা অপূর্ব দারুণ ছবি এবং it was a lovely experience for me to work with Friends Communication and Pratim da. Pratim sir খুব সময় নিয়ে ভেবেচিন্তে গল্প লেখেন, গল্প বোনেন যাতে উনি দর্শকদের দিতে পারেন। অ্যান্ড যখন গল্প বোনাটা শেষ হয়ে যায় তখন চালচিত্রর মতন গল্প আসে, চালচিত্রর মতন প্রজেক্ট আসে। নিজে কাজ করেছি বলে বলবো না, বাট আমি যতটুকু ছবিটা দেখেছি আমার প্রত্যেকটা সিনে একটা মনে হয়েছে যে এবার কি হবে, এবার কি হবে, এইটা না খুব দরকার, এই অ্যাড্রেনালিন রাশটা খুব দরকার। সো I think সেটা চালচিত্রে রয়েছে। আপনারা প্লিজ আসুন, ছবিটা দেখুন। এবং coming to my character Purabi, এখনকার দিনে মেয়ে, I am playing role of an influencer. আমি শান্তনুর অপোজিটে প্লে করছি। আর আমাদের প্রত্যেকেরই নিজস্ব একটা করে গল্প রয়েছে, পুরবীরও রয়েছে, সেটা বললে, রিভিল করলে সেটা পুরোপুরি বলে দেওয়া হবে। তো আমি ভিলেন না ভিকটিম সেটা চালচিত্র দেখে আপনারা বুঝতে পারবেন। আজকে তো না না, আজকে তো টলিউড ডে, আজকে হচ্ছে টলিউড ডে।
আজকে তো অনেক ছবি।
আজকে ডেটটা কত? আজকে আমার ডেট ফেট 20 তারিখ, 20th December officially বলা উচিত টলিউড ডে।
20 তারিখ।
মানে আমার আজকে খুব ভালো লাগছে যে আমি একজন অভিনেতা যে টলিউডকে রেপ্রেজেন্ট করে, এবং আমরা সবসময় বলি বাংলা ছবির পাশে দাঁড়ান, বাংলা ছবির পাশে দাঁড়ান, বাংলা ছবির পাশে দাঁড়ান। আমার মনে হয় না কোনো ইন্ডাস্ট্রিতে, সেটা সাউথ হোক, সেটা হলিউড হোক, সেটা বলিউড হোক, কোনো ইন্ডাস্ট্রিতে একদিনে আমি বলছি কি কি, চালচিত্র, সন্তান, খাদান, 5 নম্বর স্বপ্নময় লেন, পুতুল, আরেকটা ছবি আছে, আরেকটা ছবির নামে ভুলে যাচ্ছি, I am very sorry for that. 6টা ছবি রিলিজ হয়েছে। তো আমার মনে হয় যে we should be proud যে আমরা টলিউড কে রেপ্রেজেন্ট করি, এবং এটা এমন একটা জায়গা যেখানে একদিনে 6-6টা বক্স অফিস আসে।
আমার মনে হয় যে এই শহরে যারা যারা থ্রিলারটা বোঝে এবং ভালো বানাতে পারে এবং ওই জনরার ওপর তাদের কন্ট্রোল আছে, তার মধ্যে ডেফিনেটলি প্রতিমের নাম প্রথম দু তিনজনের মধ্যে আসবে। He really understands the genre very well এবং ওর লেখনির তো বরাবরই খুব ভক্ত। এখানে what also elevates the film are human moments, এবং সেটার কারণ হলো খুব ভালো কিছু ক্যামিও পারফরমেন্সেস, খুব ভালো। অবভিয়াসলি টোটা অ্যান্ড অনির্বাণ, ওদের ডিপেন্ডেবল কাঁধে ছবিটা বেস করা হয়েছে, কিন্তু আমি তনিকার কথা বলবো। I think she is outstanding in the film. I think Shantanu is very good in the film, very very good in the film. I think Swastika is very good in the film. এবং এরকম ছোট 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 পারফরমেন্স মিলে না একটা অদ্ভুত, মানে একটা হয় থ্রিলার, তার ম্যাথমেটিক্স, তার স্ট্রাকচার, সেটাকে পরবর্তী লেভেলে এলিভেট করা পারফরমেন্সেস, এবং সেইখানে চালচিত্র scores very heavily. Congratulations to Pratim, congratulations to Hasan for giving us a wholesome thriller this winter. Go and please watch Chalchitro. Yes, আমরা ভুলে যাই যে পুলিশের কাজটা না উইকেট কিপারের মতো, সারা দিন যেই যেই বলগুলো তারা গ্যাদার করে সেগুলো নিয়ে কোনো কথা হয় না। যেই বলটা, একটা বল সারাদিনে যখন তারা ড্রপ করে সেইটা নিয়ে কথা হয়, সেটা নিয়ে লেখালেখি। এটা মাথায় রাখতে হবে। ডেফিনেটলি আমি বলছি না things are perfect, but I do think majority of them, they try their level best. এবং I am so glad যে আফটার প্রবীর পোদ্দার নতুন ইন্টারেস্টিং এবং ডিপেন্ডেবল পুলিশ অফিসাররা কলকাতা পুলিশ আমরা দেখতে পাচ্ছি। আর টেক্কায় আমরা ইনফ্যাক্ট রুক্মিণীকেও দেখেছি। তো আমার মনে হয় পরবর্তী কপ ইউনিভার্সটা আমাকে প্রতিমকে বসে, ও রাজের অনিমেষ দত্তও আছে, অপুদাও আছে, তো সব মিলিয়ে আমাদের একটা খুব বিশাল বাঙালি কপ ইউনিভার্স হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে।
প্রতিমের নতুন ছবি চালচিত্র দেখে বেরোলাম এবং যেটা আশা করেছিলাম সেটাই হয়েছে। রহস্য রোমাঞ্চে ভরপুর। কলকাতা শহরে আবার একজন সিরিয়াল কিলার এবং তার ধরা পড়া, এবং এখানে একটা ডাবল ব্যাপারও আছে, একটা টুইস্ট আছে, which is very exciting. এবং আমার মনে হয় এটা বড় পর্দায় দেখবার, বড় পর্দায় জমিয়ে দেখবার জন্য একদম নিখুঁত বড়দিনের বড় ছবি। আপনারা সবাই দেখুন চালচিত্র।
হ্যাঁ, অসাধারণ সিনেমা, অসাধারণ অভিনয়, প্রতিম অসাধারণ ভালো কাজ করেছেন, দেবুদা মিউজিক করেছেন, ফ্যান্টাস্টিক। আমার রূপমদার এবং উষাদির একটা গান রয়েছে, এত সুন্দরভাবে গানগুলোর প্লেসমেন্ট হয়েছে। আপনারা প্লিজ অভিনয় দেখার জন্য, ভালো স্ক্রিপ্ট দেখার জন্য, ভালো ফ্রেম দেখার জন্য, ভালো ডিরেকশন দেখার জন্য এই সিনেমাটা দেখুন এবং make it as a super hit cinema.
চিত্র আজকে রিলিজ হয়ে গেল, কি বলবে, কিরকম সাড়া পাচ্ছ?
আজকে তো সবে রিলিজ হয়েছে, দেখে কিরকম মনে হচ্ছে তোমাদের বলো, তোমরা তো দেখলে সেটা বলো। তোমাদের মনে হওয়ার সঙ্গে সাড়া পাওয়াটা পুরোপুরি কানেক্টেড।
আমাদের অসাধারণ লাগে, আমরা জাস্ট বেরোলাম, এরপরে কি ঘটনা ঘটতে চলেছে সেটা দেখার জন্য আর উৎসাহ
মানে কি ঘটছে সেটা প্লিজ বলো না, তাহলে সাড়া
না,
হ্যাঁ হ্যাঁ, প্লিজ বলবে না, বাট I am sure অনেক কিছু হবে এবার, it's a lot happening.
পাওয়াটা কমে যাবে। স্পয়লার। অনেক কিছু হবে।
But কেমন লাগছে আপনাদের? কেমন লাগছে?
আমাদের অসাধারণ, হ্যাঁ একদম অবশ্যই।
ভাল লাগছে? অডিয়েন্সের ভাল লাগবে? বলুন অডিয়েন্সের গিয়ে দেখবে।
আর একবারও ভুল করে জিজ্ঞেস করো না যে আমাদের কেমন লাগছে, আমাদের অবশ্যই ভালো।
হ্যাঁ, আমাদের তো ভালোই লাগবে। It's a film.
না, আজকে তো মানে এতগুলো ছবি রিলিজ হয়ে গেছে, তো টলিউডে একটা জোয়ার এসছে আজকে বলা যায়।
তারপরে তুমি কি বলতে চাইছো যে কোন ছবিটা দেখবে কোন ছবিটা দেখবে না, কি করা উচিত? মার্কেটটা বাড়ছে, তোমাদের ভালো লাগছে না যে মার্কেটটা বড় হচ্ছে, আরো বেশি লোক কাজ করবে,
না না, অবশ্যই ভালো লাগছে।
সব কটা ফিল্ম দেখুন এক এক করে, সকালে, বিকালে, রাত্রে, night show.
বেশি ভিড় হ্যাঁ
Watch all the three films.
exactly, সব কটা দেখুন, আমাদেরটা একটু বারবার দেখুন, বেশি বেশি করে দেখুন, খুব স্বাভাবিক। নিজের ব্যাপারে, নিজের কাজের ব্যাপারে একটু বায়াসড হতে হয়, আর আমরা সেটাই হবো। আমাদের কিন্তু বেশি বেশি করে দেখুন।
তোমার কাছে তো হয়তো অনেকেই
তুমি
আজকে তো ফার্স্ট ডে,
অনেক কিছু বলছে।
ইয়েস, তুমি হাজার চাপ দিলে আমি খারাপ তো বলবো না, খারাপ বলার কিছু নেই, কারণ ভালো পাচ্ছি অবশ্যই ভালো।
রেসপন্স আপনারাই দিলেন, আপনাদের ভাল লাগছে, রাইট? তো আরো ভাল লাগবে।
একদম। আর শেষে তাহলে দর্শকদের আর একটু জানিয়ে দাও।
অবশ্যই চালচিত্র দেখবেন। এই মুহূর্তে চালচিত্রের বাইরে আমরা অন্য কিছু বলবো না, বলতে পারিও না।
Exactly. Please go and watch our film.
আমার মনে হয় শীতকাল, ক্রিসমাস, নিউ ইয়ারের সময় একটা টান টান thriller is ideal watch. অনেক ছবি রিলিজ করেছে, আপনাদের অনেক চয়েস আছে, কিন্তু চালচিত্রের জন্য সময় বার করুন। দারুণ অনসাম্বল কাস্ট, Who done it, তারপরে why done it, murder mystery, enjoy করবেন। Come and watch the film.
আচ্ছা দাদা, একটা এখন যা চলছে যে বাংলা সিনেমার হল পেতে একটা অনেক বড় প্রবলেম হচ্ছে, এরকম কিছু ফেস করতে হয়েছে?
হ্যাঁ, বাংলা ছবি খুব একটা হিট তো করে না, হিন্দি ছবি অনেক বেশি টাকা কামায়, তো ওদের দিক থেকে ওরা কারেক্ট। বাংলা ছবি যারা কষ্ট করে বানায় তারা ভাবে তারা বেশি শো পাওয়ার যোগ্য, তো সেই দিক থেকে আমরা কারেক্ট। তো এই লড়াইটা তো সারা জীবনই ছিল, এখনো আছে। কেজিএফ এর মধ্যে একটা ম্যামথ হিট, তারপর মুফাসার মতো একটা বাচ্চাদের ছবি with such a huge brand like Lion King, ওদের শোগুলো পাওয়ারও যোগ্যতা আছে। তো এটা মানে যেভাবে দেখা যায় দুজনেই ঠিক। তো এবার ডিপেন্ডস অন the programmer কাকে কটা শো দেবে। কাস্টিং হচ্ছে মানে বেঙ্গল, বাংলাদেশ, বম্বে সব মেশানো। শান্তনু মহেশ্বরী বম্বে থেকে এসছে, টোটা, অনির্বাণদা, রাইমা এরা সব আমাদের এখানকার, বাংলাদেশ থেকে অপূর্ব এসছে। তো it's almost like a truly pan Bengal cast, মানে বেঙ্গলি ভাষায় যারা বলতে পারে কিন্তু not necessarily from Bengal. তো সেইটা একটা মজা আছে। আমার মনে হয় এটা তো প্রথম না, সত্যজিৎ রায় থেকে ঋতুপর্ণ ঘোষ সবাই বাইরে থেকে আর্টিস্ট এনেছে। তো it's a tradition we have and we will continue that tradition.
আমি অ্যাকচুয়ালি সিনেমাটা দেখে এতটা মানে অ্যাড্রেনালিন এতটা ইম্প্যাক্টেড হয়ে গেছি না, আমার মনে হচ্ছে এখন ছবিটা পুরোটা শেষ করবো, জাস্ট মাঝখানে বেরোতেই হয় বলে বেরিয়েছি। আমার চরিত্র ব্যাপারে আলাদা করে আমি কি বলবো, I loved playing the part. I love the fact যে প্রতিমদা আমাকে এরকম একটা কঠিন চরিত্র ট্রাস্ট করে দিয়েছে, মানে অডিশন করেছি অ্যান্ড বিলিভেবল লেগেছে, তারপর এখন অনেকের ভালো লাগছে, বিলিভেবল লাগছে। আমার নিজের দেখে এখনো অনেক কিছু মনে হয়, অভিনেতার তো নিজের কাজ ক্রিটিক্যাল লাগেই, মানে মনে হয় যে আরো ভালো হতো, আরো ভালো হতো। কিন্তু হ্যাঁ, মানে আমার খুব I feel very grateful right now যে আমি এরকম একটা ছবির অংশ হতে পেরেছি। আমি শুধু নিজেকে নিয়ে অ্যাকচুয়ালি কথা বলতে পারবো না, কারণ এই ছবিটা এত দুর্দান্ত আমার লাগছে, এত সুন্দর সবাই অভিনয় করেছে, এত ধরে টোটাদা is so good, Shantanu সবাই মানে এত সুন্দর লাগছে, অনির্বাণদা BGM is so good, এডিটটা কি দারুণ, মানে I can't stop talking about the film. মানে so I think watch the full film and then আর কি বলতে পারবো আরো কথা। I am a thriller fan, I am a true crime fan, মানে I voraciously like watching thriller. আমি খুব ভালোবাসি এই ধরনের ছবি দেখতে, আমি খুব দেখি এবং আমার দারুণ লাগছে। প্রতিমদা এরকম একটা ছবি বানিয়েছে, আমি অলরেডি বলেছি এটা ওর সব থেকে ভালো ছবি আমার মনে হয়েছে। আমার খুব ভালো লাগছে, I don't want to miss anything also.
ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ আমি চালচিত্রর ট্রেলার দেখেছিলাম প্রায় কিছু মাস আগে, আর তখন আমি যুক্ত ছিলাম না ছবিটার সময়।
সঙ্গে, কিন্তু আমার প্রতিমদার সাথে কথা হয় এবং আমি তাকে বলেছিলাম যে এত ইন্টারেস্টিং একটা থ্রিলার, কারণ থ্রিলার আমার one of my favourite genres, আর যেখানে এত এত ট্যালেন্টেড স্টার কাস্ট, মানে কাকে ছেড়ে কাকে দেখবো এরকম একটা ব্যাপার। আর এই যে একটা পুলিশ আর একটা মার্ডার হচ্ছে, ডিটেকটিভ, এই যে পুরো লুকটাই ছবিটার অসাধারণ ছিল। আর হয় না ডেস্টিনি বা লাক বা খুব চেয়েছিলাম হয়তো, একটা ছোট্ট স্পেশাল অ্যাপিয়ারেন্স করেছি আমি এই ছবিতে। একটা গান আছে যেটা উষা উত্থুপ ম্যাম গেয়েছেন, আর টোটাদা আছে, শান্তনু মহেশ্বরী আছে। সো আমরা সেই গানটা শুটিং করেছিলাম, আর ভীষণ ভীষণ মজার, কিন্তু আমাকে বলেনি সেই গানটা ছবিতে কোথায় রেখেছে, তো সেটা আমার জন্যও সারপ্রাইজ। তো চালচিত্র দেখতে ভুলবেন না, বড়দিনের ছবি, এবং এই বড়দিনে আরো অনেক কটা ছবি রিলিজ করেছে। সো আমি আপনাদের সবাইকে বলবো প্রত্যেকটি ছবিই দেখুন, কিন্তু চালচিত্র অবশ্যই দেখবেন।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71/1mb.com-এ।